আগামীকাল জাতীয় যুব দিবস। এই দিবসকে সামনে রেখে প্রতাপগড় মন্ডল বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, নেশামুক্ত ত্রিপুরা গড়ার পাশাপাশি যুব সমাজকে খেলার মাঠে নিয়ে আসার প্রয়াস নিয়েছে রাজ্য সরকার। তারই অঙ্গ হিসেবে আজ অনুষ্ঠিত হল বাইক র্যালি। সেই সাথে আরও নানা কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি যুব মোর্চা। বাইক র্যালিটি প্রতাপগড় বিধানসভার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন তেরো প্রতাপগড় মন্ডল সভানেত্রী স্বপ্না দাস সহ পার্টির কার্যকর্তারা।
আসলে আমরা যুব সমাজ, আমাদের যিনি পথ প্রদর্শক স্বামী বিবেকানন্দ, আগামীকালকে বারোই জানুয়ারি ওনার জন্মদিবস। এই দিনটিকে আমরা প্রত্যেকটা অংশের যুব সমাজ ঘটা করে পালন করে থাকি। আজকে প্রতাপগড় মন্ডলের উদ্যোগে একটা সুসজ্জিত বাইক র্যালির মাধ্যমে আমরা যুব সমাজকে ঐক্যবদ্ধ এবং আমরা মিলে এই রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব, নেশামুক্ত রাজ্যে পরিণত করব। যুব সমাজ যেন নেশার মাঠে না থেকে যুব সমাজ খেলার মাঠে আসবে, যুব সমাজ মিলে এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করবে এবং আমাদের মুখ্যমন্ত্রীর যেই স্বপ্ন।